আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টিতে জানাতে যাচ্ছি যে গোপাল ভাঁড়ের মৃত্যুটা কিভাবে হয়, আজকের এ বিষয়ে আমরা সেটি আলোচনা করব। তো গোপাল ভাঁড়ের একটি ভক্ত হওয়ার কারণে আমি এ ধরনের ভিডিওগুলি কিছুদিন যাবৎ দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে কিছু কথা আলাপ আলোচনা করছি। এ কারণে আমার চ্যানেলটি মনিটাইজেশন অন ছিল, তো কিছুদিন ভিডিও দিতে না পারার কারণে আমার চ্যানেলের মনিটাইজেশনটি ইউটিউব বন্ধ করে দেয়। তো যে কারণে আমি নতুন করে আবার চ্যানেলটি মনিটাইজেশন অন করতে এ ধরনের কিছু বাড়তি ভাইরাল ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের কোনো কাজে না লাগলেও আশা করি যে আমার এই ভিডিওটি অন্তত 1 মিনিট হইলেও আপনারা দেখে আমার ওয়াচ টাইমের পূরণের সহযোগিতা করবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে দেওয়া টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যালো করে দিন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন।